প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে 4K একটি ড্রোন নিয়ে হাজির হলাম। আর DJI এর সাথে কম্পেয়ার করার মতো ড্রোন। DJI drone, একটি ড্রোন কিনতে গেলে দেখা যাচ্ছে মিনিমাম একটা ভালো বাজেট থাকা লাগে। তার চাইতে খুবই কম টাকার মধ্যে, সবচাইতে কম টাকার মধ্যে ভালো একটি 3XS gimbal drone. এটা কিন্তু 3XS gimbal. এখানে কিন্তু আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটা কিন্তু ক্যামেরা মুভ করলে, ড্রোন মুভ করলে বা দেখা যাচ্ছে যে ক্যামেরা এদিক ওদিক করলেও কিন্তু ক্যামেরা এটা কাঁপবে না, স্টিল ভিডিও হবে। এটা কিন্তু 4K। এই ড্রোনটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আর এই যেটা রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিসপ্লে ডিজিটাল, ডিসপ্লে ডিজিটাল। এখানে আপনারা মোবাইল চাইলে ভিডিও করতে পারবেন, দেখে লাইভ ভিডিও করতে পারবেন। আমি দেখাই একবার, এটা কিন্তু লাইভ, আপনি কতটুক ব্যাটারি চার্জ আছে না আছে সব কিছু ডিটেলস এটাতে দেখতে পারবেন। আর এই যে ব্যাটারি, এই যে 2800 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 2800 অ্যাম্পিয়ার। একটা DJI Mavic Mini বা SJRC এগুলোতেও থাকে 2500 অ্যাম্পিয়ার, এটা কিন্তু 2800 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 7.5 ভোল্টের মোটর এই ব্যাটারি। আমি আজকে আপনাদের সামনে এই ড্রোনটি নিয়ে হাজির হলাম। আপনাদেরকে এই ড্রোনটি সম্পর্কে আমি বিস্তারিত বলবো এবং সব কিছু বলবো, এটার দাম কত কি। তো আমি সবার দিক চিন্তা করে অনেকে আমাকে বলে যে ভাই আমি এই বাজেটের মধ্যে একটি ড্রোন নিব, ভাইয়া ওই বাজেটের মধ্যে একটি ড্রোন নিব। তো যখনই DJI এর কাছে মানে DJI ড্রোনটার মানে কথা বলা হয় তখন বলে ভাই আমার অত একটা বাজেট নাই। তো অনেকে দেখা যাচ্ছে যে কম বাজেটের মধ্যে ভালো একটা ড্রোন নিতে চান, খুবই অল্প বা টাকার মধ্যে একটা ভালো ড্রোন নিতে চান, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এইটার মডেলটা আমি আপনাদেরকে বলি, এই যে X8 Pro, এই মডেলটা কিন্তু নতুন আসছে, 3XS gimbal camera drone. আপনি যেদিক ঘোরান না কেন ক্যামেরা একভাবে স্থির হয়ে থাকবে, কোনো কাঁপাকাঁপি করবে না। এখানে মেমোরি কার্ডও ইউজ করা যাবে। এগুলো কিন্তু আপনার ইনটেক ড্রোন এবং কি এগুলো কিন্তু আপনার চেক করা ড্রোন। এগুলো ফ্যাক্টরি থেকে কিন্তু চেক করা আমাদের, এই যে একবার দুইবার না তিনবার এটা হচ্ছে চেক করা হয়েছে, কোয়ালিটি চেক, ঠিক আছে। এগুলো কোয়ালিটি চেক, এগুলো চেক করে নিয়ে আনা হয়। এটা আমরা খুবই অল্প বাজেটের মধ্যে দিব, মানে এই বাজেটের মধ্যে আপনি একটা ভালো একটা ড্রোন পাবেন, এতটুকু বলতে পারবো। তো ভিডিওটি আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে দামটা বলবো, এই ড্রোনটা কত কিলো যায় সব বিষয় নিয়ে আলোচনা করব। এই ড্রোনটি কিনলে আপনি কি কি ফ্যাসিলিটি আমাদের কাছে পাবেন সব বিষয় নিয়ে আলোচনা করব, এটার ব্যাটারি ব্যাকআপ কত পাবেন সব কিছু আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমরা মূল ভিডিওতে যাই।
এতক্ষণ আমি বললাম, যা বললাম আপনারা শুনলেন, এখন এটা আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এটা কিন্তু অপটিক্যাল সেন্সর আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকনা। এই ঢাকনাটা তুললে এখানে সেন্সর বসানো যায় উপরে। এই সেন্সরের কাজটা হচ্ছে মানে কোনো কিছু সামনে থাকলে ও ব্যাক যাবে, ও যা লাগবে না কোনো কিছুর সাথে। মানে এত একটা অল্প বাজেটের মধ্যে ড্রোনের মধ্যে 3 এক্সেস গেমবল দিছে, 2-3 কিলো রেঞ্জ দিছে, মনিটর ডিসপ্লে মনিটর দিছে, ব্যাটারির অ্যাম্পিয়ার এত 2800 অ্যাম্পিয়ার দিছে, 3 এক্সেস গেমবল দিছে, মেমোরি চিপ সিস্টেম দিছে। মানে এরকম অল্প বাজেটের মধ্যে এর কোথাও পাবেন না এত ভালো মানের ড্রোন। আর এটার কোয়ালিটিটা, এটার ভিডিও কোয়ালিটিটা ফাটাফাটি। আমি এই ভিডিওটা এটা দিয়ে ভিডিও করছি, এটা কিন্তু আমার কাছে খুব সীমিত আছে প্রোডাক্টটা। এটার ভিডিওটা আমি শেষে দেখানোর চেষ্টা করব, এই ড্রোনটার ভিডিওটা। এটা কিন্তু 4K রেজুলেশনের ভিডিও হবে। আমি আপনাদেরকে দেখাই এটার ক্যামেরাটা। এই যে দেখেন, এটা কিন্তু ক্যামেরাটা, এটা কিন্তু আপনার উপর নিচ রিমোট দিয়ে উপর নিচ হবে। এটা কিন্তু 3 এক্সেস গেমবল। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে যে সার্কিট, গেমবলের সার্কিট। ড্রোন আপনার যেদিকে যাক না কেন ক্যামেরা স্থির এক জায়গায় থাকবে। ড্রোন এই যে দেখেন, আমি ড্রোনটাকে যে মুভিং করতেছি, ঠিক আছে, এটা আপনি চাইলে সব দিকে মুভিং করতে পারবেন, সব দিকে মুভিং করতে পারবেন ড্রোনটা। এই ড্রোনগুলো যদি আপনারা নেন আমার কাছ থেকে, তাহলে আমি খুবই অল্প প্রাইজের মধ্যে রাখবো। একটা DJI Mavic Mini কিনতে গেলে এখন বর্তমান Mavic Mini 38,500 টাকা স্ট্যান্ডার্ড, কম্বো নিতে গেলে 50,000 টাকা। তো অত টাকার মধ্যে যদি আপনাদের সাধ্য না থাকে, তাহলে আপনারা GPS একটা কম প্রাইজের মধ্যে যদি আপনারা এই ড্রোনটি নিতে চান, তাহলে আপনারা এটা নিতে পারেন। এটা মাত্র 25,500 টাকা রাখবো, 25,500 টাকা। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। আমার কাছে কিন্তু বেশি একটা না এই প্রোডাক্টটি, আর কয়েক পিস আছে। তো যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এই যে এটা হচ্ছে রিমোট, রিমোটটা তো বলাই লাগবে না, এটা কিন্তু চার্জিং সিস্টেম, এটা চার্জ দিয়ে চালাতে হবে। এই যে এগুলো কিন্তু কোয়ালিটি চেক, হ্যাঁ এই যে দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি এক একবার চেক না, কোম্পানি থেকে বের হওয়ার সময় এই ড্রোনটা 3বার চেক হয়েছে, এটা 2বার চেক হয়েছে। যে কয়বার চেক হয় এগুলো কিন্তু এখানে স্টিকার মারাই থাকে। আপনি যদি এই রিমোটের ব্যাটারিটা যদি একবার ফুল চার্জ দেন, এক চার্জে আপনি মিনিমাম 20 বার ফ্লাই করতে পারবেন ড্রোনটা, 20 বার ফ্লাই করতে পারবেন। এটা হচ্ছে এই যে দেখেন ডিসপ্লেটা, এখানে সব কিছু বিস্তারিত কিন্তু এখানে GPS, এখানে কি মোড সব কিছু দেওয়া আছে, ব্যাটারি চার্জার কত কি সব কিছু এখানে দেখাবে, কত দূর আছে ডিস্টেন্স সব কিছু এটাতে দেখাবে। মানে এটা কিন্তু প্রফেশনাল মানের ড্রোন, দাম কম হলে কিন্তু এটা কিন্তু প্রফেশনাল মানের ড্রোন। এই ড্রোন আপনি কোথাও পাবেন না। আর এই যে এই ব্যাটারিটা, এটা হচ্ছে 2800 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটা যদি আপনি একবার ফুল চার্জ দেন, 30 থেকে 35 মিনিট চার্জ ব্যাকআপ পাবেন আপনি, 30 থেকে 35 মিনিট এটা চার্জিং ব্যাকআপ পাবেন। আর এটাতে হচ্ছে আপনি ভিডিও রেকর্ড করলে আপনার এখানে মেমোরিতেও ভিডিও রেকর্ড হবে, ভিডিও রেকর্ড করতে পারবেন।
আপনি ছবিও তুলতে পারবেন। এটার কিন্তু হচ্ছে আপনার 3 কিলো রেঞ্জ, এটা কত দূর যাচ্ছে না যাচ্ছে এখানে কিন্তু সব কিছু এখানে শো করবে। আর এই যে ক্যামেরাটা, এটা কিন্তু আপনার 3 axis gimbal, 3 axis gimbal মাত্র 25,500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। তার মধ্যেও 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আরেকটা বিষয়, এটা যদি আপনারা কিনেন তাহলে এটার সাথে একটা দারুণ চমৎকার একটি ব্যাগ পেয়ে যাবেন, বক্স তো আছে, তার সাথে একটা ব্যাগও পেয়ে যাবেন। আর এই যে এর সাথে এক্সট্রা পাখা টাকা, প্রপেলার গার্ড টাট, সেন্সর সব কিছু এর মধ্যেই আছে। মানে একটা প্রফেশনাল ড্রোন যা যা থাকে এটা তো সব তাই তাই আছে। আর এই ড্রোনটাতে অনেক ফাংশনও আছে, সার্কেল মোড, সব কিছু মোডই আছে। একটা DJI Mavic মিনিতে যা যা আছে এটা তো তাই আছে মোড, খালি দামটা DJI Mavic মিনির চাইতে একটু দাম কম। তাছাড়া আপনার এটা কিন্তু প্রফেশনাল মানের ড্রোন, এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় ভিডিও শ্যুট করতে পারবেন এবং কি যে কোনো প্রোগ্রামে আপনারা এটা ইউজ করতে পারবেন। এই দামটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, আবার কিন্তু দাম বেড়ে যাবে। মাত্র 25,500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন একটি ফাটাফাটি GPS drone, 3 axis gimbal drone. তো যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ড্রোনটি কিভাবে উড়াতে হয় একসময় আমি আপনাদেরকে দেখাবো। আমাদের এই ড্রোনটার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারবেন এটা কিভাবে ফ্লাই করতে হয়। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদেরকে বলবো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।